আসসালামু আলাইকুম, আমি সালমান। আজকে আপনাদের চলে এসেছি বরাবরের মতন আরেকটি ভিডিওতে। আজকে আমি আপনাদের চাঁপাই_নবাবগঞ্জ জেলার বিভিন্ন ধরনের আম দেখাবো এবং আপনাদের আমি যে একটা আম খাচ্ছি এটা হচ্ছে একটি ফজলি আম। তো এই আম সম্পর্কে একটু আলোচনা করব। আপনারা জানেন আমাদের চাঁপাই_নবাবগঞ্জ জেলা আমের জন্য বিখ্যাত হলেও আমাদের অনেকে জানে না অনেক আম সম্পর্কে, যেগুলো আমাদের প্রচলিত ভাষায় যেগুলো আমের নাম আছে সেগুলো। তো আজকে আমি আজকে যে গাছটি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে, এটা হচ্ছে একটি লখনা আম। এই লখনা আম প্রথমে পাকে যখন তখন মিষ্টি কম হয়, কিন্তু যখন একটু বেশি পেকে যায় তখন এটা অনেক সুস্বাদু হয় এবং এর ভিতরে আঁশ থাকে না, আঁশ ছাড়াই এই আমটি হয়। এবং আপনাদের আরেকটি গাছে নিয়ে যাচ্ছি, এই গাছটি দেখেন। তো আমি একটি আম খাচ্ছি, যদিও এটা হলো আমের বীজ, আমি এটা ফেলে দিচ্ছি, দিয়ে আম খাচ্ছি। আমরা আপনারা জানেন আমরা কাঁচা আম এভাবে মশলা দিয়ে খাই, মশলা দিয়ে মেখে খাই এবং এই আমটা খেতে অনেক সুস্বাদু। তো আপনি দেখুন। তো আপনারা আপনাদের যেটা বলছিলাম, এই এই একটি গাছ দেখছেন, এই গাছটি হচ্ছে ন্যাংড়া গাছ। এই ন্যাংড়া গাছের আম ছোট দিয়ে যখন পাকে তখনও মিষ্টি, আবার পাকার কিছুদিন পরে যখন আরো অধিক পাকে তখন যত পাকবে তত মিষ্টি হয়। এই গাছটি আম অনেক সুস্বাদু। আপনাদের আর আর একটি গাছটি দেখাই। তো আজকে আপনাদের যে জিনিসটা বলছিলাম যে একটি আপনাদের নিয়ে যাবো ফজলি গাছে, এবং এই হচ্ছে সেই ফজলি গাছ, যে গাছের আমগুলো দেখছেন এখন অনেক বড় হয়ে গেছে, আম এখন অনেক বড় হয়ে গেছে। এবং এই আম যখন পাকে তখনও মিষ্টি এবং কাঁচাতেও মিষ্টি। যখন আমি খাচ্ছি এবং এই কাঁচা আম একটি মশলা দিয়ে একটি লবণ দিয়ে যখন আপনি খাবেন, অসাধারণ। আপনাকে বলবো কি স্বাদ, সেই স্বাদ। আমরা আম যখন কাঁচা থাকে তখন আমরা মজা করে খাই, আম যখন পাকে তখন আমরা মজা করে খাই। এবং আপনাদের আরো একটি গাছ দেখাই, এই গাছটি এই গাছটি হচ্ছে একটি খিসাবাদ গাছের আম। এই আমগুলো অনেক মিষ্টি, এই আমগুলো যখন পাকে অস্থির মিষ্টি। আমাদের পুরো বাগান জুড়ে যে গাছগুলো আপনাদের দেখালাম বা দেখাচ্ছি, এই পুরো বাগান জুড়ে অনেক সুস্বাদু আম। আর এই গাছ বাগানটা ছোট না, অনেক বড় গাছ। আপনারা আমাদের চাপায় আসলে দেখতে পারবেন এক একটা গাছ বাগান এত বড় যে আপনারা হারিয়ে যাবেন, তবু আমাদের বাগান শেষ হবে না, এত বড় গাছ না এতগুলো বাগান। তো আপনাদের আমি মোহাম্মদ সালমান, আমাদের চাঁপাই_নবাবগঞ্জ যে গোমাস্তাপুর থেকে বলছিলাম। তো আপনাদের আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনাদের আরো অনেক আমের আম নিয়ে আজকে আলোচনা, অন্য এক সময় আলোচনা করবো আজকে। তো ধন্যবাদ সবাইকে, আমার সাথে থাকবেন।